মাওলানা মুফতি ইব্রাহিম সাহেব তিনি বলেছিলেন যে আজকে বিভিন্ন জায়গা থেকে একটা নাম বলতেছে, এটা গজব, বিশ্বে এরকম কোনো গজব আছে কিনা আমার জানা নেই। সেই গজবটা হচ্ছে সমন্বয়ক। এখন আমি এই দুই দিন তিন দিন পর্যন্ত যে দেখতেছি যে আজকে আসছে তো মহা গজব আসছে, সেই গজব হচ্ছে এই শিশু ধর্ষণ গজব, এবং গতকালকে দেখলাম আর এক গজব, সেই গজব হচ্ছে ওই শাহবাগের লাখি গজব। এই লাখি গজব এই রোজার দিনে, এই রোজার দিনে কিন্তু এরকম শিশু ধর্ষণ কখনো হয়নি। এবং এই লাখির মতো একটা খারাপ চরিত্রের বা কিভাবে শাহবাগী একটা নেত্রী কি হয়েছে না হচ্ছে বিগত দিনে এই রমজানে বলাও মুশকিল, তবে এই রমজানে এই গজব আসা আসলে একটা অশনি সংকেত। তাই আমি বলতে চাচ্ছি, আমরা দেখেছিলাম যে ছাত্র জনতারা যে আন্দোলন করেছিল সেইখানে রিক্সা শ্রমিক অন্য অন্য সবাই সাধারণ মানুষ তাদেরকে এই পানি দিয়েছিল, তাদেরকে এই পরোটা দিয়েছিল, নাস্তা দিয়েছিল, বিস্কিট দিয়েছিল, মনে করেছিল এই ছাত্ররা জনগণের কথা বলবে এবং সবসময় এভাবে থাকবে। আজকে দেখা যাচ্ছে তারা আসলে একটা ভিআইপি পার্টি করেছে, সেই ভিআইপি পার্টিতে আবার সেই ইন্টারকন্টিনেন্টাল শেরাটনে ইফতার পার্টি করে। এটা আসলে বড় লোকের একটা পার্টি, এবং সেই পার্টিতে টকশোতে তারা এসে টাকা পেয়েছে, কারণ আমাদের ডোনার আছে। কারা ডোনার? এই ডোনার হচ্ছে দুর্নীতিবাজ, এই আওয়ামী পিরিয়ডে অবৈধভাবে সম্পদ অর্জন করেছে, টাকা পয়সা অর্জন করেছে, তারাই হচ্ছে এই ডোনার। এই অবস্থা। আপনি নোবেল বিজয়ী বিশ্বে, আপনি একজন নামি দামি ব্যক্তি, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার যদি সত্যিকার অর্থে রাজনীতির খায়েশ থাকে, আপনি একদিন একটা দল করেছিলেন নাগরিক শক্তি, সেইটা যদি এখন নাগরিক কমিটি হয়ে পিছনে আপনি ইন্ধন দিয়ে কমিটি করতে চান, তাহলে আপনি কেন উপদেষ্টা হলেন? রক্তের উপরে আপনি এই উপদেষ্টা হয়ে আজকে একটা পার্টিকে পৃষ্ঠপোষক করা এবং এই পার্টিকে নেতৃত্ব দেওয়া সঠিক না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হোক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান জিন্দাবাদ।
দীর্ঘ এতটি বছর আমরা সংগ্রাম করে যাচ্ছি, এখনো মনে হয় যেন ষড়যন্ত্রের জাল এখনো ছড়িয়ে যাচ্ছে। এত বছর সংগ্রাম করার পর একটি ফ্যাসিস্ট সরকারের এইভাবে পতন ঘটানোর পরও আমরা যেন শান্ত থাকতে পারছি না, কেমন যেন আমরা ঝিমিয়ে পড়ছি। ষড়যন্ত্রের জাল শুধু বাড়ছেই তো বাড়ছেই তো বাড়ছে। কাজে আমি শুধু একটি অনুরোধ করব, এভাবে চুপ করে থাকতে হবে না, সামনে কিন্তু আমাদের আরো অনেক সংগ্রাম করতে হবে, না হলে এই ফ্যাসিস্ট সরকারের যার দ্বারাই বসে আছে তাদেরকে দমন করা যাবে না।